প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের তিনটি বড় কারণ, দুইটি সমস্যার সমাধান, একটি দোয়া নিয়ে আজকের শর্টকাটের ভিডিওটা, যেটা আপনার আপনার বন্ধুর কাজে লাগবে, যদিও আপনি অবিবাহিত যুবক হন, কোনো সমস্যা নেই। এক নম্বর কারণটা হচ্ছে আপনার লিঙ্গের মাথা, লিঙ্গের স্কিন, লিঙ্গের যে বিভিন্ন নার্ভ, নার্ভাস সিস্টেমের যে ছোটো ছোটো নার্ভের ইনিং, আপনার এই সমস্ত জায়গাগুলো যদি ওভার সেন্সিটিভিটি বা অত্যাধিক সংবেদনশীলতা ডেভেলপ করে, অত্যাধিক এক্সাইটমেন্ট কাজ করে, তাহলে আপনার প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে বা হবে বলে ধরে নেওয়া যায়। দুই নম্বর যে কারণটা দেখা দেয়, যদি আপনার সেরোটোনিনের মাত্রাটা কম থাকে, আপনার মানসিক বিষণ্ণতা থাকে, নেগেটিভ চিন্তা সব থেকে বেশি ঘুরপাক খায়, অল্পতে রেগে যাওয়া, অল্পতে উত্তেজিত হয়ে যাওয়ার ভাব থাকে, প্রসাব পায়খানা যদি উল্টাপাল্টা লক্ষণ থাকে, তাহলে আপনার দ্রুত বীর্যপাত হওয়ার অন্যতম একটা কারণ আছে বলে মনে করা হয়। তিন নম্বর কারণটা হচ্ছে অত্যাধিক হস্তমৈথুন করে আগের থেকে সময় কমিয়ে আনা। হস্তমৈথুন পর্নোগ্রাফি আপনার নেশায় পরিণত হয়ে যাওয়া, নিজেকে চাইলেই আপনি কন্ট্রোল করতে পারেন না, তাহলে আপনার প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে বা হবে আমরা ধরে নিতে পারি। এটা দুইটো সমস্যার সমাধান করে দিই। একটা হচ্ছে এমন কাজকর্ম করা যেতে আপনার সেরোটোনিন যে নিউরোট্রান্সমিটার, এটা ভারসাম্য ঠিক থাকা, ভালো বই পড়া, ভালো গার্ডেনিং করা, ভালো ভালোভাবে এক কথা নেগেটিভ চিন্তা বাদ দিয়ে সময়টাকে ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার করা। এবং দুই নম্বর ঘরোয়া সমস্যার সমাধানটা হচ্ছে যদি আপনার লিঙ্গ সংবেদনশীলতা হস্তমৈথুন পর্নোগ্রাফির কারণে ডেভেলপ করে, এইটা থেকে বিরত থাকা, কাঁচা এবং সিদ্ধ দুইটো ছোলাই খাওয়া, রেগুলার শরীরে শক্তি এনার্জি কমে গেলে হাফ বয়েল করে হাঁসের ডিম খাওয়া, এবং এক টুকরো হচ্ছে আপনার রসুন, আট দশটা খেজুর, কিছু পরিমাণে কালো জিরা সেবন করা। এতে করে আপনার সেন্সিটিভিটি, অস্থিরতা এগুলো কমে যাবে, মানে ঠিক হয়ে যাবে। সেন্সিটিভিটি যেটা বেড়ে যায় সেটা কমে যাবে, অস্থিরতাটাও কন্ট্রোলে চলে আসবে। একটি দোয়া, সূরা ফুরকানের শেষ আয়াত, মানে আল্লাহ তাআলার কাছে নিজে ভালো থাকার জন্য রব্বানা হাবলানা, এই দোয়াটা পড়া, নেককার স্ত্রী, নেককার সন্তান এবং নিজের ভালো থাকার জন্য দোয়া পড়া। যদি পসিবল হয় বেশি বেশি করে বেশি বেশি করে ইস্তেগফার, ইস্তেগফারে আমল করা, এতে অদৃশ্য বরকত নেমে আসে। আল্লাহ তাআলা যেই গজব বা অভিশাপ যেগুলো আমাদের জীবনে দু হাতের কামাই থাকে, চোখের, হাতের, পায়ের, অন্তরে যে গুণাগুলো হয় সেটা আল্লাহ তাআলা হয়তো ক্ষমা করে দিবে আশা করি। এই তিনটি উপায়ে বা এই নিয়মগুলো মেনে চললে আপনার সেক্সুয়াল জিনিসটা ভালো থাকবে বলে আমরা আশা করি। তো যদি ভিডিওটা আপনার বা ভালো লাগে বা কারোর যদি ভালো লাগবে বলে মনে হয় বা কারোর উপকারে আসবে বলে আপনার কাছে মনে হয়, শেয়ার করে আপনি ভিডিওটাকে অন্যদের উপকারের পাশে আপনিও থাকবেন বলে আমি মনে করি। আল্লাহ হাফেজ।